কি গো মিতালি, কি করছো তুমি?
আজকে বড় ঠাকুরের বার, শ্রাবণ মাসের প্রথম সপ্তাহের আজ শনিবার। তো বিকেলে আমাদের বাড়ির সামনে বড় ঠাকুরের মন্দির আছে, পুজো হয়েছে, প্রসাদ খাচ্ছে শিরুনি আর ফল কোচানো প্রসাদ। আমরা ভেবেছিলাম যে দিদি প্রত্যেক বছর বড় ঠাকুরের বার করে, এবছর আমি ঘর বসিয়ে পুজো করব। কিন্তু আমার জায়ের আর ছোট্ট ছেলে হয়েছে, তাই আমাদের ছুচু করতে নেই, দিদি উপোস করে আছে এমনি বার করে। আর আমরা বিকেলবেলা গিয়েছিলাম আমাদের বড় ঠাকুরের বাড়ির কাছে, এমনিতে শনিবার আজ নিরামিষ খেয়েছি আর এই প্রসাদ খাচ্ছি।
তো ওরম বলতে নেই।
এটা এটা ঘরে খেতে নেই, বাইরে খেতে হয়, তাই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ খাচ্ছি। তোমার সবাই খাবে, চলে এসো। কে কে বার করেছে বলো।
তুমি কি বলছো বলো?
আর তো প্রসাদ খাচ্ছে।
আদিত্য, তুমি দেখি দেখি ক্যামেরা দেখি দেখাও, এদিকে তাকাও। তুমি কি খাচ্ছ বলো
আদিত্য নিয়ে গেছে খিচুড়ি আনার এটা, আর পাড়াতে হাল করেছে, দেখো খেলা করছিল, খেলা করতে করতে গিয়েছে আর প্রসাদ খাচ্ছে। এরা আমার থেকে একটু খাবে।
দেখি, তোমার কি প্রসাদ দিয়েছে? কি কি ওটা কি খাচ্ছ? কোনো ছড়াতে নেই, ঠাকুরের প্রসাদ। ও বাবা, ওটা পাতা না, ওটা তুলসী পাতা। আচ্ছা, মিঠাই কোথায় গেল?
মিঠাই ওই তো ওর জেঠিমাদের বাড়ি গেছে। তুমি একটু প্রসাদ খাও না, হ্যাঁ করো, এনো হ্যাঁ করো। এ কাজে গেছিলো, কাজ থেকে চলে এসেছে।